হ্যালো এভরিওয়ান, আজকে দেখে নিই যে আপনি হয়তো ভিডিও এডিট করছেন, তো সেই ক্ষেত্রে আপনার হয়তো অনেক কন্টেন্ট প্রয়োজন হচ্ছে, আপনি বিভিন্ন জায়গা থেকে কন্টেন্ট নিচ্ছেন এবং কিছু রাইট আপ নিচ্ছেন, হয়তো ভিডিও এডিট করছেন বিভিন্ন সফটওয়্যারের থ্রুতে, লাইক ফিল্মোরা, অ্যাডোব প্রিমিয়ার, ক্যানভা, যে কোনো একটা সফটওয়্যারতে। তো এটাতে একটু টাইম লাগছে না? তো আপনি দেখে নিন যে AI এর মাধ্যমে কীভাবে কোনো ট্রেন্ডিং টপিককে আপনি চুজ করে তার কন্টেন্ট বের করে আপনি ভিডিও বানাতে পারবেন। সো দেখে নেওয়া যাক। তার আগে আমার ভিডিওগুলো ভালো লাগছে তো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
ফার্স্ট আপনি answerthepublic.com যান এবং সেখানে আপনি কোন প্ল্যাটফর্মের জন্য কন্টেন্ট বানাতে চান সেই প্ল্যাটফর্মটিকে চুজ করুন এবং আপনার টপিকটিকে এন্টার করুন। এন্টার করে সার্চে ক্লিক করুন। সার্চে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে আপনার কী কী উইন্ডোজের এগেনস্টে ট্রেন্ডিং টপিক আছে। আপনি সেখান থেকে টপিকটিকে চুজ করুন। সাপোজ আমি চুজ করলাম উইন্ডোজ কি শর্টকাটস, কপি। তারপর আপনি চ্যাট জিপিটি ওপেন করুন এবং সেইখানে এসে আপনি টাইপ করুন উইন্ডোজ কি শর্টকাট এবং সাথে টাইপ করুন ড্রাফট ইন ইংলিশ। আর আপনার যদি অন্য কোনো ল্যাঙ্গুয়েজে দরকার হয় তাহলে আপনি সেই ল্যাঙ্গুয়েজটা মেনশন করুন, মেনশন করে এন্টার প্রেস করুন। দেখুন চ্যাট জিপিটিতে আপনি অ্যান্সার পেয়ে গেছেন। আপনি এবার এই চ্যাট জিপিটিতে যে অ্যান্সারটি পেয়েছেন সেই অ্যান্সারটিকে কপি করুন, করে আপনি চলে যান ai.invideo.io, এখানে আপনি টপিকটি পেস্ট করে দিন। পেস্ট করে জেনারেট ভিডিও ক্লিক করুন, তাহলে দেখবেন আপনার ভিডিও জেনারেট হয়ে গেছে এবং এখানে আপনি বিভিন্ন টেমপ্লেটস পেয়ে যাবেন, সেই টেমপ্লেটসও আপনি ইউজ করতে পারবেন।